সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের সদ্য সমাপ্ত ইন্ডেক্সটা নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করতে এলাম। তো আজকে 3 পয়েন্ট মাইনাস হয়ে 5775 ইন্ডেক্সটা ক্লোজ করেছে, যা চেঞ্জ আসছে -0.05%। তো এক্ষেত্রে যে সব স্টকগুলো ইন্ডেক্সকে ডাউন করার জন্য পারফর্ম করে সেগুলো হচ্ছে, একটু দেখে নেই, GP, Beximco Pharma, National Bank, Robi, Pubali Bank, Al Arafah Bank, IFIC Bank, Renata, Orion Pharma আর হ্যান্ডেলবার্গ সিমেন্ট। এটা ছিল আমাদের জাস্ট নেগেটিভ করার জন্য পুলার আর ড্র্যাগার। আর হচ্ছে যাগুলো ইনক্রিজ করার জন্য হেল্প করেছে সুযোগটা একটু বাড়াতে, সেটা হচ্ছে Islami Bank, Square Pharma, Beacon Pharma, BRAC Bank, তারপর হচ্ছে জেএমআই, তারপর হচ্ছে Shahjalal Bank, Midland Bank, Olympic, Padma Oil and Trust Bank. আর আজকে টার্নওভার আসছে 807 কোটি টাকা, ডে বাই ডে কিন্তু ডিক্লাইন করতেছে, এটা 1000 কোটি টাকার নিচে চলে আসতেছে। 1000 কোটি টাকার উপরে না গেলে কিন্তু ইন্ডেক্সটা ভালোভাবে মুভ করতে পারবে না এটা। আর পাশাপাশি ব্লক ট্রানজেকশনে কিন্তু কিছু কিছু স্টক খুব ভালো করছে, যেমন ব্র্যাক ব্যাংক, তারপর হচ্ছে এখানে সি পার্ল, বেক্সিমকো ফার্মা, তারপরে আছে এখানে পদ্মা অয়েল আছে, এমবি ফার্মা, তারপরে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক ভালো করছে, তারপরে হচ্ছে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স, তারপরে যে আমরা তাকে মিডল্যান্ড ব্যাংক অনেক ভালো করছে, হচ্ছে ভালো করতেছে এখানে। তারপর হচ্ছে বিচ হ্যাচারি ও অনেক সেল, এতে কিন্তু অনেক বাই হচ্ছে, কিন্তু এই স্টকগুলো হয়তো কিছুদিনের মধ্যে হয়তো রান করতে পারে। তো এটা আমরা দেখলাম যে ব্লক ট্রানজেকশনের ক্ষেত্রে। আর আজকে আমরা চলে যাব আসলে আমাদের ইন্ডেক্সে। আজকে যে ইন্ডেক্সটা যে ক্যান্ডেল প্যাটার্ন শো করেছে তার আগে আমরা একটা আরএসআইটা একটু দেখে নিই। তো আরএসআইটা কিন্তু ফ্ল্যাট প্যাটার্ন শো করতেছে এখানে। তো এখান থেকে ধারণা নেওয়া যাচ্ছে যে আমরা যদি এখানে একটু দেখি, এটা কিন্তু ফ্ল্যাট প্যাটার্ন হয়ে কিন্তু এটা ডাউনওয়ার্ড কিন্তু শো করতেছে, ডাউনওয়ার্ড শো করতেছে আরএসআই। আর পাশাপাশি আমরা যদি এমএসিডি হিস্টোগ্রামটার দিকে একটু ফোকাস করি, তাও এটাও কিন্তু ডাউন ফর্মে কিন্তু শো করতেছে। অর্থাৎ দুইটা ইন্ডিকেটরে কিন্তু সিগন্যাল দিচ্ছে মার্কেট কিন্তু নেগেটিভ যাওয়ার প্রবণতাই বেশি। তো আমরা আজকে ইন্ডেক্সটা যেটা আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডেক্সটা আজকে যে প্যাটার্নটা করলো, এই ইন্ডেক্সটা কিন্তু মিন করতেছে হচ্ছে ইনডিসিসিভ, অর্থাৎ যদি কোনো কনফার্ম কিছু বলা যাচ্ছে না, মার্কেট কিন্তু ডিসিশন নিতে পারতেছে না যে আসলে মার্কেট একটা অস্থিরতা বিরাজ করতেছে। আপনি জানেন, আমরা সবাই জানি যে আসলে এখন তো কেউ দায়িত্ব পুরোপুরি গ্রহণ করে, যদিও একজন কে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট একজনকে নিয়োগ প্রদান করেছেন, উনিও ভালো, ওনার প্রোফাইল যেটা দেখা গেল, তো এটাও একটা কারণ হতে পারে। কিন্তু কিছু পলিসি মেক আছে, কিছু অনেক ধরনের অনেকে চাপে আছেন, তো বিভিন্ন কারণে কিন্তু অনেকে সেল প্রেশার দিচ্ছেন এখানে। তো এখানে ইম্পর্টেন্ট লক্ষণ হচ্ছে যেহেতু ইনডিসিসিভ হচ্ছে, সেক্ষেত্রে আমরা বুঝতে পারতেছি যে আসলে আগামীকাল মার্কেট উপরে যাবে না নেগেটিভে হবে। তো এক্ষেত্রে একটা আমরা এসিউম করতে পারি যে আমি পূর্ব ভিডিওতে আমি বলেছিলাম যে একটা রেজিস্ট্যান্স কিন্তু 5735-এ পাবে। এই যে রেজিস্ট্যান্সের কথা আমি বলেছিলাম যে 5700, সরি এই যে রেজিস্ট্যান্সটা হচ্ছে এই যে এই লেভেলে বলেছিলাম যে 5735 লেভেলে একটা রেজিস্ট্যান্স একটা ছিল, কিন্তু এই যে হ্যাঁ এই লেভেলটাতে 5735 লেভেলে একটা রেজিস্ট্যান্স ছিল। তো সেক্ষেত্রে ক্লোজ করেছে কিন্তু আজকে 5739 লেভেলে 39 লেভেলে কিন্তু ক্রস করেছে এটা। তো সেক্ষেত্রে যদি নেগেটিভ রান করে মার্কেট, তাহলে কিন্তু আপনার একটা সে সাপোর্ট পাবে এই জায়গায়, সে সাপোর্টটা হচ্ছে এই ফর্মে 5735 একটা সাপোর্ট। তারপরে সাপোর্টটা যদি এক্সপেক্ট না করে তাহলে কিন্তু নিচে না, তাহলে কিন্তু পাবে এই ফর্মে পাবে একটা সাপোর্ট পাবে সে এখানে এই যে এই জায়গায়। এটা ডিস্টার্ব করতেছে, আমরা এখানে একটা সাপোর্ট আছে, এই লেভেলে একটা সাপোর্ট পাবে 5617, আর হচ্ছে সর্বশেষ একটা সাপোর্ট আছে 5520। তো যদি আগামীকালকে ক্যান্ডেলটা যদি যে ক্যান্ডেল আছে এটা এই রেজিস্ট্যান্সটা যেটা 535 পর্যন্ত একটা সাপোর্ট তার আছে, যদি এই লেভেলে যেটা আগে করা আজকেই করা, তো এই লেভেলটাকে যদি সে সাপোর্ট নিয়ে যদি উপরের দিকে চলে যায় তাহলে কিন্তু মার্কেট পজিটিভলি মুভ করবে। এই জন্য কিন্তু ভালো ভলিউম প্রয়োজন। তো আর যদি এই সাপোর্টটাকে রেসপেক্ট না করে তাহলে কিন্তু যদি এই সাপোর্টটাকে ভেঙে ফেলে তাহলে কিন্তু তার পরবর্তী সাপোর্ট কিন্তু আসতেছে এখানে 5600 আশপাশ। আর হচ্ছে এই সাপোর্টটা যদি ভেঙে ফেলে তাহলে কিন্তু 5520 থেকে একটা ইউটার্ন নিয়ে হতো আবার দেখাচ্ছে যে সে একটা পজিটিভ ফর্মে যাবে। আর আগামীকালকে যদি 5775 থেকে সে মুভ করে তাহলে তার রেজিস্ট্যান্সটা পড়বে এখানে হচ্ছে 5900-তে। এই যে 5900-তে এই রেজিস্ট্যান্সটা যদি সে ওভারকাম করতে পারে তাহলে কিন্তু ইজিলি 6000 যে আগের যে ভ্যালুটা ক্লোজ করা ছিল 6017, এখানে কিন্তু সে পুষতে পারবে। তো এই জন্য প্রয়োজন হচ্ছে ভালো ভলিউম প্রয়োজন। ভালো ভলিউম না হলে কিন্তু এইভাবে যাওয়া যাবে না, তাহলে কিন্তু ডে বাই ডে কিন্তু ডিক্রিজ হয়ে হয়ে কিন্তু এখানে 5520 এই লেভেলে কিন্তু সে এসে আবার তখন আবার একটা বাউন্স ব্যাক করে হচ্ছে আপসুইং একটা প্ল্যান করতে পারে।
তো এই জন্য বাজারের দরকার হচ্ছে একটা কনফিডেন্স দরকার, আর হচ্ছে ভালো ভলিউম দরকার। আসলে ভলিউমটা আসবে কিন্তু কনফিডেন্স লেভেল, মানুষের কনফিডেন্স লেভেলটা যখন চলে আসবে শেয়ার বাজারের প্রতি, তখন কিন্তু এমনিতে অনেক বিনিয়োগ আসবে। যেমন ব্যাংক ভালো করতেছে, টেক্সটাইল ভালো করতেছে, তো সেক্ষেত্রে আমি আশা করব যে যেহেতু নতুন ইন্টারিম গভর্নমেন্ট সব কিছু একটু অন্যভাবে মুভ করার চেষ্টা করছে এবং নতুন বিএসইসি প্রধান যে আছেন উনি অবশ্য অনেক অনেক প্রজ্ঞাবান এবং অনেক ব্যাংকিং সেক্টর নিয়ে যথেষ্ট ওনার পদচারণা রয়েছে। তো সেক্ষেত্রে আশা করব যে হয়তো মার্কেটটা কি দু একদিনের মধ্যে হচ্ছে ঘুরে দাঁড়াবে। হয়তো 5500 বলা হচ্ছে, 5520, আমার মনে হয় এর আগের থেকে হয়তো আগামীকালকে থেকে হয়তো একটা পজিটিভ মুভমেন্ট আসতে পারে। আর যদি আগামীকালকে পজিটিভ মুভমেন্ট নাও আসে তাহলে কিন্তু 5600 এই লেভেলে কিন্তু একটা ভালো একটা সাপোর্ট তার রয়েছে, এই লেভেলে একটা ভালো সাপোর্ট রয়েছে এটা, যেখান থেকে আপনার 2024 সালে 5ই মে কিন্তু এখান থেকে আপ ট্রেন্ডের একটা প্ল্যান করেছিল। আর এখানেও একটা সাপোর্ট আছে 5000 আপনার 640-45 এই লেভেলের একটা সাপোর্ট কিন্তু আছে। তো সাপোর্ট আছে, তো সেহেতু কথা হচ্ছে একটা, সেটা হচ্ছে ভালো ভলিউম পেলে কিন্তু এখান থেকে সাপোর্ট নিয়ে উপরে যেতে পারে। তো আমার মনে হচ্ছে আগামীকালকে যদি একটা ভালো ভলিউম ক্রিয়েট হয় তাহলে আমরা ইন্ডেক্সটাকে পজিটিভ দেখবো, মার্কেট আলটিমেটলি ঘুরে যাবে। তো আমি আশাবাদী হয়তো এক দুই দিনের মধ্যে মার্কেট কিন্তু ঘুরে দাঁড়াবে। আর আরএসআই তো বললাম এই সবগুলো ইন্ডিকেটর কিন্তু নেগেটিভলি শো করতেছে, বাট সব কিছু যে ভলিউম যদি বেড়ে যায় আরএসআই লেভেলটা উপরে উঠে যাবে, আর এই এমএসিডিও কিন্তু এন থেকে ওভার জাস্ট ডাউন সুইং থেকে সে বাউন্স ব্যাক করে আবার আপ লেভেলে চলে যাওয়ার একটা পসিবিলিটি আছে। তো মার্কেট যথেষ্ট ভালো আছে, তার কারণ হচ্ছে এই যে আমাদের যে এখানে সবগুলো ব্লক করে দিই, যে মুভিং অ্যাভারেজের যে মুভমেন্টটা, এটা কিন্তু এখনো কিন্তু পজিটিভ, এই যে এখানে কিন্তু পজিটিভ, অর্থাৎ মার্কেট কিন্তু এখনো কিন্তু ডাউনফলে যায় নাই। তো মার্কেট যদি ডাউনফলে যায় তাহলে আমরা একটু দেখে নেই যে কত থেকে মার্কেট ডাউনফলে আসতে পারে। এখানে যে লেভেল আছে কিন্তু এখনো কিন্তু পজিটিভিটি শো করতেছে, অর্থাৎ 5775 যে লেভেলটা, এই লেভেলটা কিন্তু হচ্ছে একদম মানে পজিটিভ। এরপর নিচে নামতে গেলে কিন্তু এই যে এখান থেকে কিন্তু নেগেটিভিটি শো করার একটা দেখাচ্ছে, এখান থেকে এই জায়গা এই লেভেল থেকে গেলে হয়তো দেখাচ্ছে নেগেটিভ একটা শো করতে পারে। তো হোপফুলি আমরা আশা করব যে মার্কেট দু একদিনের মধ্যে ঘুরে দাঁড়াবে এবং আমরা নতুন একটা ইন্ডেক্সের আশায় প্রত্যাশায় আমরা সবাই আছি। তো অবজার্ভ করবেন, অবজার্ভ করে এখন বাই বা সেল করবেন, কারণ এক ট্রানজিশন পিরিয়ড তো একটু চোখ কান খোলা রেখে ইনভেস্ট করে ভালো, কারণ লাভ লস দুটি আপনার আপনার বুদ্ধি জ্ঞান প্রজ্ঞা নিয়ে আপনি অবশ্যই বাই বা সেল করবেন। তো আজকে এই ছিল আপডেট। আগামীকালকে হয়তো নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সঙ্গে আবার হাজির হবো। ততক্ষণে ভালো থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে আমার বিডি স্টক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আমি প্রতিদিনই কোনো না কোনো টপিক নিয়ে ঢাকা স্টক এক্সচেঞ্জের ভিডিও আপলোড করে থাকি। Thank you, সালামু আলাইকুম।